নমস্কার, niharika ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। আপনি যদি কৃষক হয়ে থাকেন অথবা আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে সেই সংক্রান্ত আপ টু ডেট তথ্য এই ভিডিওটিতে জানানো হয়েছে। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে সব কিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপ টু ডেট ইনফরমেশনগুলি জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প অথবা ভারত সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশন অন করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে জানাই আমার অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই বিশেষ প্রতিবেদনে সকল পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বলা হয়েছে, কৃষি পশ্চিমবঙ্গের অর্থনীতির একটি প্রধান স্তম্ভ এবং রাজ্যের কৃষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষাধিক কৃষক সরাসরি অর্থনৈতিক সহায়তা পাচ্ছেন, যা তাদের কৃষিকাজে উন্নতি করতে এবং সংকটমুক্তভাবে জীবিকা নির্বাহ করতে সাহায্য করছে। কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রদান করা, বিশেষত যেসব কৃষক প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য সংকটের কারণে ক্ষতিগ্রস্ত হন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কৃষিকাজে উৎসাহিত করা এবং তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত krishak bandhu prakalpa রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের টাকা কবে ঢুকবে ও আজকে কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো।
এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে টাকা প্রদান করা হয়। সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। নবান্ন সূত্রে জানা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালে রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢোকেনি। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার কাজ শুরু করেছে। প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার আটশো উনষাট কোটি টাকা এই কিস্তিতে প্রদান করা হয়েছে। তবে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে কিংবা ই কেওয়াইসি না থাকার কারণে অথবা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকার কারণে সেই সময়ে টাকা ঢোকেনি। বর্তমানে যে সকল কৃষকরা এই সমস্যার সমাধান করেছেন, সেই সমস্ত কৃষকদের এই মার্চ মাসে দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকেছে এবং একত্রিশে মার্চ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। এর মধ্যে রয়েছে মালদা, কোচবিহার, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলাগুলিতে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসে টাকা ঢুকেছে। এবার আলোচনা করব দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকার বিষয়ে। দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা এপ্রিল, তাই খুব শীঘ্রই দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা অনুমান করা হচ্ছে। দু হাজার তেইশ সালে যেমন ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছিল, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা বা প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে দেওয়া শুরু করবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে দেওয়ার প্রসেস শুরু করবে এবং জুন মাসের তিন তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার চলে এসেছে।
যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবি আইডি শো করাচ্ছে। যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার কিংবা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদেরকে পুনরায় নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করে পুনরায় কৃষি অফিসে জমা করতে হবে। বর্তমানে সার্ভার সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। যদি কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের স্ট্যাটাস চেক করতে চান, তাহলে ওই কৃষককে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অবশ্যই কৃষককে ভোটার কার্ড ও আধার কার্ড সঙ্গে রাখতে হবে। কৃষি অফিসের আধিকারিকরা জানিয়েছেন, খুব শীঘ্রই সার্ভারজনিত সমস্যা সমাধান হয়ে যাবে। যদি কোনো কৃষক মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান অথবা জমির পরিমাণ বৃদ্ধি করাতে চান, তাহলে অবশ্যই কৃষি অফিসে গিয়ে সঠিক ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করতে হবে। জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করার পনেরো দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করা ফর্ম জমা করে রাখেন, তাহলে আগামী অর্থবছরে প্রথম কিস্তির টাকার সাথেই অতিরিক্ত জমির টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট। দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের জন্য নতুন কৃষকদের নাম নথিভুক্তি শুরু হয়ে গেছে। যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা দ্রুত আবেদন করুন। ভূমিহীন কৃষক ও বর্গাদাররাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মৃত্যুজনিত অনুদান প্রসেসিংও সহজ করা হয়েছে। মৃত কৃষকদের পরিবারের জন্য দু লক্ষ টাকার সহায়তার আবেদন দ্রুত নিষ্পত্তি হচ্ছে। নতুন কৃষকরা কিভাবে আবেদন করবেন? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নিজের নামে কৃষি জমি থাকতে হবে। নিজের নামে জমি না থাকলে পাট্টা বা লিজ নেওয়ার জমির বৈধ কাগজপত্র থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে। একটি চালু বৈধ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর থাকতে হবে এবং মোবাইল নম্বরের সাথে অবশ্যই লিঙ্ক থাকতে হবে। যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা নিম্নলিখিত ডকুমেন্টগুলো নিয়ে ব্লক কৃষি অফিসে আবেদন করতে পারেন। এই ডকুমেন্টগুলির মধ্যে রয়েছে voter card, Aadhaar card, voter লিস্টে নামের প্রমাণ, ব্যাংক পাসবুকের কপি, খতিয়ান বা জমির কাগজপত্র এবং এক কপি পাসপোর্ট সাইজের ফটো। রাজ্যের কৃষকদের অর্থনৈতিক সহায়তা দিতে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে।
এবং প্রতি বছর লক্ষাধিক কৃষক এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছেন। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকেন, তাহলে অবশ্যই খারিফ সিজনের টাকার আপডেট সহ বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট জানতে চোখ রাখুন niharika ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের নিবেদন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।